আমাদের আলুর জমি সুস্থ আছে, তাও চতুর্থ স্প্রে কি স্প্রে করবেন এবং আলুর জমিতে যদি আপনার মরক রোগ লেগে যায় তাহলে চতুর্থ স্প্রেতে আপনার কি কি স্প্রে করবেন, এই ব্যাপারে আজকে আলোচনা করতে যাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই অবগত আছেন যে আমরা বর্তমান সময়ে আলু চাষে কৃষকরা প্রচুর ব্যস্ত, যে আলু চাষ করা থেকে শুরু করে শেষ পর্যন্ত কিন্তু কৃষকরা অল টাইম প্রতিদিন দিনে দুই থেকে তিনবার করেও আলুর জমিতে পরিদর্শন করে যাচ্ছে। কারণ বর্তমান যে আবহাওয়া, প্রচুর শীত সময়ে কিন্তু আলুর জমিতে আর্লি লেট ব্লাইট এবং লেট ব্লাইট দুইটার প্রচুর পরিমাণে আক্রমণ দেখা দেয়, যেটা অনেক নাবিধসা বলে, অনেকে মোরগ রোগ বলে, আপনার যে কোনো একটা আপনারা যেটা জানায় থাকেন আর কি। সেই হিসাব করে দেখা যায় যে আলুর জমিতে আমরা ধারাবাহিকভাবে যে ভিডিওটা দিয়ে আসছি, আলু রোপণ থেকে শুরু করে বর্তমান পর্যন্ত আলুর বর্তমান প্রায় বয়স চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন বয়স, এ বয়স পর্যন্ত আমরা এ যাবৎ তিনটা স্প্রে, প্রথম স্প্রে, দ্বিতীয় স্প্রে এবং তৃতীয় স্প্রে, এ যাবৎ তিনটা স্প্রে আমরা আলুর জমিতে ধারাবাহিকভাবে শিডিউলভাবে আমরা ভিডিও দিয়ে আসছি। এবার আমরা চতুর্থ স্প্রে আমরা কি স্প্রে করব। তো প্রিয় দর্শক, প্রিয় আলু চাষি ভাই, আপনারা আলুর জমিতে চতুর্থ স্প্রে কি স্প্রে করবেন? আলুর জমিতে সুস্থ রাখতে গেলে আলুর পাতা সুস্থ, সবল এবং সুন্দর, আলুর গাছ যেন আপনার শক্তি সবল হয়। আপনি যদি দুর্বল, আপনি নিজেই যদি দুর্বল হয়ে যান তাহলে আপনার শরীরের ভিতরে কিন্তু অনেক রোগের বাসা বেঁধে থাকে। সেক্ষেত্রে আলুর জমিও, আলু ফসলের জমিতেও একই অবস্থা, যাতে আলুর গাছ সুস্থ, সবল এবং শক্তি সামর্থ্য থাকে। তাহলে আমরা আলুর জমিতে তো চতুর্থ স্প্রে যে কী স্প্রে করব, কী স্প্রে করলে, কোন ঔষধ স্প্রে করলে আপনার আলুর জমিতে সুস্থ সবল থাকবে এবং সুস্থ সবল গাছ থাকা অবস্থায় তাও আলুর জমিতে কী স্প্রে করবেন। আবার আরেকটা কথা বলতে গেলে যে আলুর জমিতে স্প্রে শুরু করা থেকে যখন সর্বপ্রথম স্প্রে করবেন তারপর থেকে ধারাবাহিকভাবে কিন্তু সাত থেকে আট দিন বা দশ দিন পর পরে কিন্তু আমাদের স্প্রে করা প্রয়োজন। কি হাসান ভাই, ঠিক না ভাই?
হুম, সপ্তাহের মধ্যে একদিন।
তো সপ্তাহে কিন্তু আলুর জমিতে একবার আমরা স্প্রে করে থাকি। তো তারই ধারাবাহিকতায় যে আজকের স্প্রে, তৃতীয় স্প্রে চলে গেছে, চতুর্থ স্প্রে যে সাত দিন পরে আমরা তৃতীয় স্প্রে করার মানে সাত দিন পর মানে চতুর্থ স্প্রে, এই কালকে আগামীকালকে ভাই আগামীকালকে কিন্তু স্প্রে দিবে।
কালকে যে স্প্রেটা পড়বে। জি স্প্রে।
তো আগামীকালকে কি স্প্রে দিবে এই ব্যাপারে আজকে কিন্তু আলোচনা করব। তো প্রিয় দর্শক, আমরা কিন্তু ধারাবাহিকভাবে আপনাদের ভিডিও দিয়ে আসছি। অনেক ভাই অনেকভাবে অনেক মন্তব্য করেছেন। তো প্রিয় দর্শক, আপনাদেরকে অবগত করতে চাই যে আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করবেন। তো অবশ্যই আমাদের কমেন্টগুলো সমঝোতা বজায় রেখে আমরা কমেন্ট করব। আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই যে আমাদের আলুর জমি সুস্থ আছে, তাও চতুর্থ স্প্রে কি স্প্রে করবেন এবং আলুর জমিতে যদি আপনার মরক রোগ লেগে যায় তাহলে চতুর্থ স্প্রেতে আপনার কী কী স্প্রে করবেন এই ব্যাপারে আজকে আলোচনা করতে যাচ্ছি। তো আলোচনার পুরো ভিডিও জুড়ে আমি রয়েছি মোঃ সোহেল রানা এবং আমাদের সাথে রয়েছেন মোহাম্মদ হাসান আলী ভাই। তো সেই হাসান আলী ভাইয়ের সাথেই আমরা সেই প্রথম থেকে শেষ পর্যন্ত সুন্দরভাবে মনোযোগ সহকারে ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে ভিডিও দেখার অনুরোধ করছি প্রিয় দর্শক। তো আমরা চলে যাবো এখন হাসান ভাইয়ের নিকটে। তো হাসান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো ভাই, অনেক ভাই আমাকে জিজ্ঞেস করেছেন, বলেছেন যে আমাদের আলুর জমিতে সুস্থ এবং সবল আছে, তাও আমরা আলুর জমিতে চতুর্থ স্প্রে কি স্প্রে করতে পারি, যদি এই ব্যাপারে আমাদের কৃষকের সামনে কিছু মানে তুলে ধরতেন।
জি জি বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বাংলাদেশ কৃষি সম্প্রদায় দেশ, কৃষি বাঁচলে দেশ বাঁচবে।
জি
আমরা কৃষি সবসময় উন্নত দিকে আমরা যাওয়ার চেষ্টা করছি।
হ্যাঁ, আমি কালকে ডোজ হচ্ছে আমাদের চতুর্থ ডোজ।
হ্যাঁ,
আমাদের চতুর্থ ডোজ হচ্ছে সোহেল ভাই ব্যতিক্রম ডোজ।
কীরকম ডোজ?
এটা ব্যতিক্রম ডোজ কি আমার গাছ সুস্থ সবল আছে, হ্যাঁ দেখতেছেন কত সুন্দর সুস্থ।
হ্যাঁ, দেখতে পাচ্ছি অনেক সুস্থ সবল। হ্যাঁ,
তাই আমি কালকে ডোজ করে আমাদের কপার ডোজ, হ্যাঁ কপার অক্সিক্লোরাইড বা হাইড্রোক্স, হ্যাঁ দুইটা প্রকার আছে, হ্যাঁ
কপার অক্সিক্লোরাইডে মানে কপার গ্রুপের মধ্যে দুইটা আছে, যেটা হলো কপার অক্সিক্লোরাইড এবং কপার হাইড্রোক্লোরাইড। এই গ্রুপের কপার অক্সিক্লোরাইড হলো পঞ্চাশ ডাব্লিউপি আর হাইড্রোক্লোরাইড হাইড্রোক্লোরাইড হলো সাতাত্তর ডাব্লিউপি।
হাইড্রোক্লোরাইড, হ্যাঁ পঞ্চাশ, হ্যাঁ সাতাত্তর ডাব্লিউ
আচ্ছা, এটা মানে কি কি ঔষধ আছে আর যদি বাজারে কোন কোন ঔষধ কপার অক্সিক্লোরাইড কি কি আছে?
বাজারে। কপারের অক্সিলেট আছে আপনার মনে করেন যে হ্যাঁ সানভিট আছে, ব্লুটক্স আছে, তারপরে আপনার মনে করেন যে সালকক্স আছে, কপার ব্লু আছে, এ ধরনের অনেক কোম্পানি কপার আছে পঞ্চাশ ডাব্লিউপি।
হ্যাঁ, আচ্ছা, সালকক্স আছে, হ্যাঁ, কপার ব্লু আছে। আচ্ছা, পঞ্চাশ ডাব্লিউপি। আচ্ছা, এটা যদি স্প্রে করেন তাহলে আমরা কত গ্রাম?
আচ্ছা আচ্ছা এটা যদি স্প্রে করেন, এটা যদি পঞ্চাশ ডাব্লিউপি স্প্রে করেন সোহেল ভাই, তাহলে এটা দিতে হবে লিটারে তিন গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, তিন গ্রাম, তিন গ্রাম। হ্যাঁ, প্রতি লিটার পানিতে।
জি তিন গ্রাম,
আচ্ছা, কপার অক্সিক্লোরাইড যদি ব্যবহার করি তাহলে তিন গ্রাম ব্যবহার করব।
তিন গ্রাম ব্যবহার করতে হবে।
আচ্ছা, যদি হাইড্রোক্লোরাইড আমরা ব্যবহার করি সেক্ষেত্রে কি ব্যবহার করব?
সেক্ষেত্রে আমাদের ব্যবহার করতে হবে দুই গ্রাম।
দুই গ্রাম।
জি, ওটা
হাইড্রোক্লোরাইডের মধ্যে বাজারে কি কি ঔষধ আছে?
ওর মধ্যে আছে আপনার মনে করেন জিভাল আছে, তারপরে আপনার ডলফিন আছে, তারপরে আপনার চ্যাম্পিয়ন আছে, এই তিনটে।
জিবাল, হ্যাঁ, তারপর চ্যাম্পিয়ন আছে, মানে এই তিনটাই আর কি আছে বাজারে। সচরাচর আপনি কপার গ্রুপের কোনটা ব্যবহার করেন?
আমি সচরাচর ভেতরে হচ্ছে কি সোহেল ভাই গাছ সুস্থ সবল আছে দেখতেছেন তো, আমি এটা পঞ্চাশ ডাব্লিউপি ব্যবহার করবো আর কি।
হ্যাঁ, সুস্থ সবল আছে, এই ক্ষেত্রে কি ব্যবহার করেন? ব্লিটক্স না কি ব্যবহার কি ব্যবহার করবেন?
ব্লি আমি সবচেয়ে ব্যবহার করবো, আমি ব্লিটক্সের সবচেয়ে স্কোয়ার স্কোয়ার কোম্পানি, হ্যাঁ বেশি ব্যবহার করি আমি।
স্কোয়ারটা বেশি ব্যবহার করেন আপনি। আচ্ছা,
হ্যাঁ তারপরে আরও আছে পঞ্চাশ ডাব্লিউপির ভেতর যার যেটা পছন্দীয় আর কি, তাই সেটা ব্যবহার করতে পারেন।
হ্যাঁ, সেটা ব্যবহার করবেন। আচ্ছা, এর সাথে এই এই কপার অক্সিক্লোরাইডের সাথে আর কি ব্যবহার করেন?
জি দুই গ্রাম করে আমি নইন ব্যবহার করবো প্রতিদিন।
নুইন, যেটা কার্বন ডাইজিম গ্রুপের যে ঔষধ, যেটা প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে মিক্স করেন, এতে দুটি একত্রিত মিক্স করেন।
জি কার্বন ডাইঅক্সাইড, জি হ্যাঁ হ্যাঁ মিক্স করতে মিক্স করি, হ্যাঁ আর ওর সাথে কিচ্ছু ব্যবহার করি না।
আর এর সাথে আর কি ব্যবহার করেন কিছু? আচ্ছা, এই দুইটা ওষুধ একত্র মিক্স করে সুন্দরভাবে স্প্রে করে দিয়ে দিবেন।
হ্যাঁ স্প্রে করলে সোহেল ভাই দেখা যাবে কি এই গাছগুলো সুস্থ, এর সুবিধা হচ্ছে কি আর উপকারিতা কি, আপনি যে এই গাছ দেখতেছেন না, এই গাছ কিন্তু মনে করেন কত সুন্দর গাছ।
হ্যাঁ, তাহলে তাহলে সুবিধাটা কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুস্থ সবল গাছ দেখতে,
আর কপার দিলে আপনার নিচে যে যে পচারি থাকে, এই যে নিচে ডালগুলো পচারি থাকে বা কাণ্ড পচারি থাকে, ধরে যাবে আর কি বেশি স্যাঁতস্যাঁতে জায়গা হলে বা ইয়ে হলে এটা আসে না আর কি, আসবে কপার দিলে আসবে না, ওটা একটা
ডালগুলো, হ্যাঁ, ডাল পচা, আচ্ছা, যাতে না আসে। ও আচ্ছা, এটা কপার অক্সিক্লোরাইড এটা রোগ প্রতিরোধী কিন্তু ঔষধ।
প্রতিরোধের ক্ষমতা ওষুধ খুব ভালো, হ্যাঁ
আচ্ছা, এই ঔষধ প্রিয় দর্শক, কপার অক্সিক্লোরাইড অথবা কপার হাইড্রোক্লোরাইড আমরা যদি জমিতে ব্যবহার করি তাহলে এটা রোগ প্রতিরোধ হিসেবে এটা কিন্তু কাজ করে। আমাদের জমিতে early late blight, late blight এবং ডাল পচা, কাণ্ড পচা, প্লাস হলো আলুর গাছ হঠাৎ করে নেতিয়ে পড়া, এইগুলো সব ধরনের রোগ থেকে আমরা মুক্ত পেতে গেলে আমাদের এই কপার অক্সিক্লোরাইড ব্যবহার করা হয়। কারণ এই চতুর্থ স্প্রে ব্যবহার করার কারণ হলো যে আপনার জমিতে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন বয়স আলুর জমিতে হয়ে গেছে। আলুর জমিতে প্রায় দেখতে পাচ্ছেন, এই আলুর জমিতে এই এই জায়গায় দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে মাটি যদি একটু টান দিয়ে দেখি অলরেডি আমাদের বাল্ব কিন্তু চলে আসছে। হ্যাঁ, এই আলু কিন্তু চলে আসছে, এই আলু প্রায় এই সাইজ, এরকম সাইজ চলে আসছে। তো এই আলুটা যাতে হঠাৎ করে যাতে নেতিয়ে না পারে, ব্যাকটেরিয়া বা ছত্রাকের আক্রমণ যাতে না আসে, এই জন্যই আমরা এই চতুর্থ স্প্রেতে কপার অক্সিক্লোরাইড পঞ্চান্ন পঞ্চাশ ডাব্লিউপি অথবা কপার হাইড্রোক্লোরাইড সাতাত্তর ডাব্লিউপি যে কোনো একটা ঔষধ আমরা ব্যবহার করে দিতে পারবো।
ব্যবহার করতে পারেন।
এর সাথে আমরা ম্যান কার্বন ডাইজিম গ্রুপের যে ঔষধ আছে প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে মিক্স হয়, দুইটা একসাথে একসাথে মিক্স করে যদি আমরা স্প্রে করে দিতে পারি। এবং এই এই স্প্রেটা সচরাচর কখন দিতে হয়, সকালে না বিকেলবেলা?
জি। হচ্ছে কি সোহেল ভাই, এটা ওপরকার পাতা আপনি যে সময়ই দেন, ওপরকার পাতা একটু শুকো অবস্থা দিলে তাহলে ওষুধটা মনে করেন আটকে গেল, হ্যাঁ আটকে গেলে এর উপরে স্পর পড়ে গেল, হ্যাঁ আপনার যদি আবরণ পড়ে গেল, তাহলে আপনার মনে করেন যে কোনো রোগ ব্যাধি সহজে আক্রমণ করবে না।
আচ্ছা আচ্ছা, আবরণ পড়ে যায়, আচ্ছা আক্রমণ করবে না।
আমি ওই দশটা দশটা এগারোটাতে রোদ উঠলে আমি শুরু করি, আর
কি স্প্রে করেন মানে যাতে মানে আলুর পাতা শুকিয়ে যাওয়ার পরেই, মানে দশটা এগারোটার দিকে শুরু করে দেন।
শুকিয়ে তারপরেই আমি শুরু করে দিই, দশটা এগারোটা থেকে শুরু করে দিই।
রোদ যদি থাকে, সচরাচর রোদ যদি থাকে তাহলে দশটা এগারোটার মধ্যে আলুর গাছের পাতা কিন্তু শুকিয়ে আসে। আর সকালবেলা বলেন অথবা বিকেলবেলা বলেন, যে কোনো এক সময় আপনি সুন্দরভাবে স্প্রে করে দিতে পারবেন। অনেক ভাই আমাকে বলেছেন যে আলুর জমিতে তাদের এই চল্লিশ পঁয়তাল্লিশ দিনের মাথায় যে চতুর্থ স্প্রে করবে তাদের পচা আক্রমণ, নাবি ধসা, early late blight, late blight আক্রমণ করেছে, আর্লি লেট ব্লাইট আক্রমণ করেছে, সেই ক্ষেত্রে তাদেরকে কি পরামর্শ দেওয়া যায়?
জি। যদি ধরেই যায় সোহেল ভাই, যদি আমাদের কৃষকের মধ্যে কারো যদি আলুর জমিতে হ্যাঁ রোগ ধরেই যায়, তাহলে আপনারা ব্যতিক্রম ডোজ দিয়ে দেবেন।
হ্যাঁ, মানে রোগ ধরেই যায়, হ্যাঁ, এটার পরিবর্তে কি ব্যবহার করেন?
এটার পরিবর্তে আপনি ব্যবহার করতে পারেন, আপনি মনে করেন যে ওই রিভার্স আছে, হ্যাঁ
রিভার্স, এটা প্রতি লিটার পানিতে কয় মিলি করে দিতে হয়?
এরা প্রতি লিটারের পানিতে মনে হয় সম্ভাবনা আপনার পঁচিশ ঢোলকে আমি পঁচিশ গ্রাম পঁচিশ মিলি করে দিই, হ্যাঁ পঁচিশ মিলি।
পঁচিশ মিলি ব্যবহার করেন। প্রতি ঢোলে পঁচিশ মিলি দিলে দেড় মিলি, প্রায় এক থেকে দেড় মিলি করে।
হ্যাঁ তারপরে আপনার গোল্ডাজিম আছে, নুইন আছে, হ্যাঁ ওটা আর্কম্যান কোজিম, এই তিনটা মিক্স করে একত্রিত করে, হ্যাঁ আর আমরা যদি পারেন সাইলেন্ট গ্রুপের, হ্যাঁ সাইমক্সিলেন্ট গ্রুপের যদি ওর সাথে কিছু মিক্স দিতে পারেন, দিয়ে আপনার দিয়ে দেবেন, ইনশাল্লাহ আপনার পচা ওই জায়গাতেই অ্যাটাক হয়ে যাবে,
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার যদি আক্রমণ করে যায় তাহলে আপনি কি ব্যবহার, সর্বপ্রথম কি ব্যবহার, রিভার্স ব্যবহার করলেন প্রতি লিটার পানিতে এক থেকে দেড় মিলি।
করে যায়। জি হ্যাঁ রিভার্স, হ্যাঁ একটা দেড় মিলি, এর সাথে গোল্ডাজিম না হলে নুইন।
আচ্ছা, এর সাথে কি ব্যবহার করলেন? গোল্ডাজিম, মানে কার্বনডাজিম গ্রুপের ঔষধ, কার্বনডাজিম গ্রুপের ঔষধ গোল্ডাজিম প্রতি লিটার পানিতে দুই মিলি অথবা নুইন, কাজিম, অ্যামকোজিম, হ্যাঁ তারপরে হলো টেনজিম, যে কোনো ঔষধ কার্বনডাজিম গ্রুপে যেটা ব্যবহার করবেন প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে ব্যবহার করতে হবে।
জি হ্যাঁ
আর এর সাথে কি বললেন? ম্যানকোজেব, ম্যানকোজেব প্রতি লিটার পানিতে কয় গ্রাম দিতে ব্যবহার করতে হবে?
হ্যাঁ ম্যানকোজিপ প্রতি লিটার পানিতে মনে করেন যে প্রায় আমি তো দিই সোহেল ভাই ষাট থেকে সত্তর গ্রাম করে দিই।
ষাট থেকে সত্তর গ্রাম।
হ্যাঁ
আচ্ছা, আরেকটা কথা, এর সাথে আপনার যদি স্প্রে করেন এই early late blight, early late blight মানে এক কথায় মোরগ রোগ যদি আক্রমণ করে যায়, সেই ক্ষেত্রে আপনার জমিতে আরও যদি ওই সাদামাছির আক্রমণ দেখা দেয় তাহলে কি করতে হবে?
হ্যাঁ জি হ্যাঁ সোহেল ভাই ঠিক কথা।
এর সাথে কি কি করা যায়? অনেকে বলছেন যে সাদামাছিও আছে, তার রোগও আক্রমণ করছে, সেক্ষেত্রে তার সাথে কি ব্যবহার করবে?
সোহেল ভাই সাদা, আমরা এটা ইম্পর্টেন্ট কথা বলছেন, ওটা কি সাদা মাছে সবচেয়ে বেশি রোগ রোগ ছড়ায় আর কি, বেশি ছড়ায়, ওটা তাড়ানোর জন্য আপনি অ্যাডমায়ের ব্যবহার করতে পারেন।
ছড়াই বেশি, হ্যাঁ। আচ্ছা, অ্যাডমায়ার গ্রুপ মানে ইমিডাক্লোপ্রিড গ্রুপ, এক কথায়
অ্যাডমায়ের গ্রুপে এমিটাক্লোফিড, হ্যাঁ এটা আপনি ব্যবহার করতেই হবে।
ইমিডাক্লোপ্রিড গ্রুপের ওষুধ, মানে অ্যাডমায়ার, টিডো, ইমিটাফ, হটশট, বিডার, যে কোনো একটা, যে কোনো একটা প্রতি লিটার পানিতে কয় মিলি ব্যবহার করবে?
হ্যাঁ হ্যাঁ যে কোনো একটা।
এক মিলি না হাফ মিলি?
আমি তো ঢলে তো মনে করেন যে আমি পনেরো করে পনেরো গ্রাম পনেরো মিলি করে দিই ঢলে।
পনেরো মিলি।
জি
প্রতি পার ট্যাঙ্কিতে ষোলো লিটার না আঠারো লিটার ট্যাঙ্কি আপনার?
আমার ষোলো লিটার ট্যাঙ্ক
ষোলো লিটার ট্যাঙ্কিতে ধরে প্রতি লিটার পানিতে এক মিলি হারে। এটার সাথে যদি আপনার মোরগ রোগ লেগে যায়, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, যদি আপনার মোরগ রোগ লেগে যায় ওর সাথে দেখবেন যে অনেক সাদা মাছির আক্রমণও দেখা যাচ্ছে, তাহলে এই মশা মাছি আক্রমণ থাকে।
মশা মাছি ঘুরতেছে।
এই সাদামাছি এটা রোগ বাহক হিসেবে কাজ করে, কিন্তু এই আক্রমণ করছে এই জায়গায় থেকে আপনার আরেক জমিতে বা আরেক জমিতে, মানে এই জমিতে এক জায়গায় থেকে আরেক জায়গায় এটা কিন্তু ছড়িয়ে পড়ে যায় অতি তাড়াতাড়ি। সেই ক্ষেত্রে এই ঔষধগুলোর সাথে আমরা ইমিডাক্লোপ্রিড গ্রুপের ঔষধ আমরা অবশ্যই মিক্সড করব, তাহলেই এই আলুর যে মোরগ রোগ বা নাবিধসা এটা দমন করা হান্ড্রেড পার্সেন্ট দমন করা সম্ভব। তো প্রিয় দর্শক, আমরা আর কথা না বাড়িয়ে আজকের মূল আলোচনা যেগুলো আলোচনা করলো সুন্দরভাবে, এটা আপনারা পুঙ্খানুপুঙ্খানুভাবে মেনে চলার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, আমার চ্যানেলে আপনারা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করবেন।
শেয়ার করবেন।
তো ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, বাই।